হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি জুতা টুতা পিন্দা ডাইরেক্ট আছে আমি রোডের মধ্যে। এখন আমি যাবো ভাওড়াগুড়ি, কারণ দুই তিনটা ভাই আমার বহুদিন থেকে রিকোয়েস্ট করে আসল যে ভাই আমাদের এই জায়গাটা স্বল্প ঘুরে যাও, বহুদিন থেকে কয়ে আসল। তো ফাইনালি আমি ভাইগুনার কথা দিয়ে লাইছি যাবো। তো রাইট now এখন আছে আমি গোসাইগাঁও, আর এই জায়গা থেকে ছোট ভাই একটা পিক আপ করবো, কারণ অতি সবকিছু চিনে, ও আমার নিয়ে যাবো। আর লেফট সাইডে দিয়ে একটা ডাবের গাড়ি গেতেছে, মানে ডাবের পানি ডাবের পানি, যাই হোক আর জানি না গানটা। তো সামনে দেখেন অসম একটা রোড, বহুতই মজার। আর সামনে গেতে গেতে একটা রাইট সাইডে টার্ন নেওয়া লাগে। এই রাইট সাইডটা আমরা টার্ন নেওয়ার পর ডাইরেক্ট আমরা আর কি তুলসী বিল বা ভাওড়াগুড়ির রাস্তা পাবো। আর এই রাস্তাটা অসম, মানে যা কমু হুলস্থুল একটা ভিউ। আর যেহেতু ইভিনিং টাইম আসলে মজা, মানে হুলস্থুল একটা মজা লাগছে। তো সাথে থাকেন থাকেন কি ধরনের মজা করি আজকে টোটাল ব্লগের মধ্যে সবকিছুই দেখাবো, বহুত ইন্টারেস্টিং, আমার সাথে থাকেন। তো যাইতে না যাইতে সামনে থেকে একজনের ডাক শুরু করছে, তো ওই জায়গায় খারাইলাম। তারপরে দিয়ে আমার সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে, যাই হোক বহুতই ভালো লাগলো, হালকা সেলফি উঠলাম। উঠার পর ফাইনালি আমরা ভাওড়াগিরি বাজার আইসা গেলাম। আর এইখানে আমাকে পিক আপ করার জন্য ছোট ভাইরা আইসা গেছে, অলরেডি আমার হাতে কলে কথা হয়েছে। তো সামনে ওরা ওয়েট করতেছে, তো আমরা সামনে যাবো। যাওয়ার পর অগরের সাথে অগর বাড়ির যাবো, যাওয়ার পর ওর মিলে হালকা আড্ডা সাড্ডা দিমু। তো কইতে না কইতে ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারপরে ডাইরেক্ট আমরা বাড়িতে আসলাম। দেখেন চা, তারপরে আম, তারপরে রসগোল্লা, তারপরে বিস্কিট, মানে হুলুস তুলে এক ধরনের আইটেম মানে ম্যানেজ করছাল। যাই হোক যে ভাই সে ভাই আমরা আর কি দেখেন কিভাবে কোনটা কিভাবে মজা করে খায়। আমি একটা তো লালমোহন নিয়ে নিলাম, কারণ আমার লালমোহন বহুত ফেভারিট খাওয়া একটা বস্তু। তো যাই হোক টাপাক করে একটা খায় হেলাই দিলাম। আর এই মোরা হাসি পাচাল, হাসিব আর কি ওর লোভ মানলো না। তারপরে বললাম যে হ্যাঁ তুমি খায় নাও। তারপরে হাসিব একটা ঠাস করে নিয়ে খায় হেলাই দিল ফুস করে। তো সবকিছু মিলে ওভারঅল বহুত মজা আছিল, বহুত কিছু খাইলাম। তারপর যাই হোক বাড়ির সামনে বাড়াই আরে হালকা আমরা সবাই মিলে ফটো সটো উঠলাম সবার সাথে, বহুতই ভালো লাগলো। আর বরাবরই আর কি সবাই আমাদের বহুত আগে থেকে সাপোর্ট করে থাকে। আর এই সাইডের মানুষগুলো বহুত বেশি বেশি ভিডিও দেখে। আমি এই জায়গাতে আসলাম, আসার পরে বুঝলাম। যাই হোক সেলফি সেশন শেষ করার পর তো ছোট ভাইরা করলো যে সামনে চৌতারা রেলওয়ে স্টেশন আছে, তো চলো ওই জায়গায় যাই, ইভিনিং টাইম বহুতই ভালো লাগবো। তো আমিও বললাম যে ঠিক আছে চলো আর কি যাওয়া যাক, যেহেতু যাওয়া হয় নাই ইভিনিং টাইম যাই অল্প সবাই মিলে আড্ডা সাড্ডা দেই। তো আমরা রাস্তা দিয়ে ফের চৌতারা রেলওয়ে স্টেশনে যাওয়ার পথেই এর মধ্যে কাহিনী হয়ে গেছে গিয়া, যেটা ট্রেন আসার পরে যেটা খাম্বা, যেটা কি বান কয়টার জান না, খাম্বা ফালাই দিছে। তো আমরা আর কি ভিতর দিয়ে ঢুকছি আর কি, বাইক আগে আগে পার হয়ে গেছে। তারপরে ডাইরেক্ট আমরা রেলওয়ে স্টেশনের যেটা আর কি রাস্তা, যেহেতু কাঁচা রাস্তা, পানি টানি বাইরে রয়েছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছিল। যাই হোক কাঁচা রাস্তা দিয়ে আমরা আর কি ডাইরেক্ট রেলওয়ে স্টেশনের সাইডে গেলাম। যাওয়ার পর পরে রেল স্টেশন পাওয়ার হাতে হাতে আসতে পেলে পানি একজনে ঠাস করে দেন কিভাবে লাভ দিল। তারপরেও কোনো ধরনের রিস্ক নেয় নাই যে পিছলার মধ্যে কেদা টাদা যাতে ভরে না আর কি। যাই হোক সে ভাই সে ভাই সহি সালামত আমরা ট্রেন স্টেশনের সামনে পাইলাম। আর এই জায়গাতে অল্প হোল্ড সোল্ড কইরা তারপরে এর মধ্যে হোল্ড করতে করতে মজার একটা ব্যাপার হয়ে গেল, ওইটা হইতেছে কি ট্রেন আয়া পড়ছে। তো ট্রেন আসার পর তো ভাবলাম যে এই সুযোগ মিস করা যাবো না, তো হালকা পাতলা কিছু একটা শর্ট নিল আমার। আর আমি এটা রিল আকারে অলরেডি পোস্ট করছি, আপনারা হয়তো দেখছেন। তো সবকিছু মিলে ওভারঅল বহুত মজার একটা এক্সপিরিয়েন্স আছে। এই জায়গায় যে ভিড় দেখতেছেন ভাবতেছেন যে কি হয়েছে, ওইরকম কিছু হয় নাই, কারণ আমি বাজার আসার পর এই জায়গাতে বহুত কটা মানুষ জড়ো হয়ে গেছে। আর বিশেষ করে এই জায়গায় সবাই ভিডিও দেখে অল্প আগেও কইলাম, তো সবার সাথে অল্প সেলফি টেলফি উঠলাম, সবার সাথে অল্প কথাবার্তা করলাম, বহুতই বহুতই মজার মানুষ এই জায়গা। তো ফাইনালি আমরা একটা বিয়ে খাইলাম, কারণ একটা বিয়েরও দাওয়াত আসাল। তো আমরা ফাইনালি বিয়ের ভিতরে ঢুকলাম। ঢুকার পর এনে মিলে বেশি হোল্ড করে নাকি, কারণ অল্প ভিড় টির বাইরে যায়, that's why আমরা খেলে জাস্ট খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে এইখান থেকে ডাইরেক্ট কাল্টি মারছি। তারপরে কিছুই না, ভিডিওটা এনেই শেষ, বাই।